নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, 1 BHK, one room, dining, kitchen, bathroom। এটা হচ্ছে আপনার রামলাল বাজারটা আছে, আপনি প্রিন্স আমাশা রোড থেকেও যেতে পারবেন। আর যদি অ্যাক্রোপলিসের অপোজিট দিয়ে যান, এখান থেকে হালতু কায়স্থপাড়া হয়ে রামলাল বাজার, একদম মেন রোড থেকে 2-3 মিনিটের মধ্যে এই ফ্ল্যাটটি আছে। ফার্স্ট ফ্লোরে 1 BHK আপনারা পেয়ে যাচ্ছেন। একটা রুম, ডাইনিং, কিচেন, বাথরুম সুন্দর, তার সঙ্গে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, একটা টয়লেট পাচ্ছেন, খুব সুন্দর সাজানো গোছানো। ওয়ালে যেগুলো সেটিং করা আছে সেগুলো থাকবে। আপনারা মোরলেস 500, 550 স্কোয়ার ফিট, 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা 16 লাখ দাম রেখেছিল। ভদ্রমহিলা একা থাকে, তো ভদ্রমহিলা 16 লাখ দাম রেখেছিল, এখন উনি 15-তে ছেড়ে দেবে। আপনারা দেখুন, যদি আরও কিছু 10-20 হাজার টাকা কমানো যায় চেষ্টা করব। তো এটা হচ্ছে কলোনি প্রপার্টিতে, কিন্তু ব্যাংক লোন হবে, ব্যাংক লোন হবে, যেহেতু ট্যাক্স মিউটেশন করা আছে। প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে, সরকারি ব্যাংকে লোন হবে না। পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখে তারপরে আপনারা আসবেন। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে রাস্তা, এটা হচ্ছে গরফা লেন। তো এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়েই ফ্ল্যাটটি আছে, জয় মা কালী অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটটি আছে, দেখাবো, দেখুন। এই ফ্ল্যাটটা যে দেখছেন, এটা হচ্ছে রামলাল বাজার থেকে 5 মিনিট এসে এই যে ফ্ল্যাটটা দেখছেন, দেখাচ্ছি ফ্ল্যাটটা দেখুন। এটা পুরোটা দেখছেন, এটা ডাইনিং, এটা হচ্ছে কিচেন। ডাইনিংয়ের সঙ্গে আপনি, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। তো জমিটা, ফ্ল্যাটটা অলরেডি থাকছেন ওনার, এগুলো পুরো ভ্যাকেন্ট খালি হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, একটাই টয়লেট, কমন টয়লেট। এটা রিসেল ফ্ল্যাট।
খুব সুন্দর করে ভদ্রলোক সিলিং টিলিং করে রেখেছে, দেখছেন সাজানো গোছানো ফ্ল্যাট। কিন্তু উনি ফ্ল্যাটটার জিনিসগুলো নিয়ে নেবে, যেগুলো ওয়াল সেটিং আছে এগুলো থাকবে, আর বাকি জিনিস নিয়ে নেবে। এখানে ছোট একটা ঠাকুর ঘরও আছে। উপরে এই যে কাজ করা দেখছেন এগুলো থাকবে, এগুলো আর উনি খুলবেন না। হ্যাঁ, সেগুন কাঠের সব এগুলো করা আছে। আর এই যে রুমটা দেখছেন, রুমটার সাইজ ধরুন 11 বাই 11.5 এরকম হবে। সঙ্গে ব্যালকনি আছে। ব্যালকনিটা এখানে রোড ফেসিং না, এদিকে রোড না, ফ্ল্যাট আছে। তো ওই ব্যালকনিটাও বেশ বড়ই আছে। এই হচ্ছে ফ্ল্যাট, টোটাল ওই 450 স্কোয়ার ফিট মোরালেস হবে। তো আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন 16 লাখে। আচ্ছা, এটা প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে, ফার্স্ট ফ্লোরে আছে। ফ্ল্যাটটি দেখলেন, খুব সুন্দর পরিবেশে। ওখানে কাছাকাছি আপনারা রামলাল বাজার পাচ্ছেন, বাজার ওখানে সমস্ত কিছু বাজারে আছে। আপনারা মানে বাড়ির কাছে একটা বাজার থাকা মানে কত সুবিধা, মাছ মাংস সবজি সমস্ত কিছু হাতের কাছে পেয়ে যাচ্ছেন। রামলাল বাজার, বাজারের ওখানে অটো স্ট্যান্ড, অটোটা আপনার প্রিন্স আনোয়ার শাহ রোড দিয়ে যাদবপুর থানা, যেটা আনোয়ার শাহ কানেক্টার যাচ্ছে। আর একটা অটো আসছে কসবা বিজন সেতুতে, ওটা হয়ে হালতু কাস্তপাড়া হয়ে আসছে, বিবি চ্যাটার্জি রোড হয়ে পোস্ট অফিস আসছে বা গড়িয়াহাট আসছে। আপনারা এই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। ওখান থেকে আনোয়ার শাহ রোড হয়ে গড়িয়াতেও চলে যাচ্ছে। তো কাছাকাছি বাজার, ব্যাংক, অটো স্ট্যান্ড সমস্ত ফেসিলিটি দিয়ে এই ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন, ফুল মার্বেল ফিনিশ। আশা করি আপনাদের পছন্দ হবে। দামটা কম বেশি আমরা চেষ্টা করব। তো এরকম ছোট বড় প্রচুর ফ্ল্যাট আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও এরকম দেখতে পাবেন। আর আমাদের কিছু রুবি হসপিটালের পিছনে জমি প্লটিং হচ্ছে, আমরা 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা কাঠাতে জমি দিচ্ছি। আর কলকাতার মধ্যে যদি আপনারা কেউ জমি নিয়ে বাড়ি করতে চান, সেগুলো একটু বেশি দামে আছে। আমাদের কাছে আপনারা অনেক কমে পেয়ে যাবেন। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমরা ব্যস্ত থাকলে অনেক সময় ফোন ধরতে পারি না, বা গাড়ি চালালে অনেক সময় ফোন ধরতে পারি না। তো আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক যোগাযোগ করে নেব। এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।